وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আজকে আবার স্বাগত জানাচ্ছি পবিত্র কুরআন জানি অনুষ্ঠানে। আসুন আমরা আজকে বিশতম পারা সম্পর্কে কিছু জেনে নেই সংক্ষেপে। আমরা আসলে ডিটেলে খুব বলতে পারছি না। উনিশতম পারা শেষে গিয়ে লূত আলাইহিস সালামের স্টোরি আল্লাহ তাআলা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি আশ্বাস দেওয়ার জন্য যে বাধ্য বাধা এবং সমস্যা সব নবীর যুগে এসছে, লূত আলাইহিস সালামের যুগে আসছে। যাই হোক, সেখানে তাদের পরিণতি কী হয়েছে তা জানিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বাস দিয়েছেন যে আপনার যুগেও যদি কোনো ক্ষতি হয় ইনশাআল্লাহ আমি আমি সেগুলোকে আপনাকে আপনাকে রক্ষা করব। পরে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানুষদেরকে জিজ্ঞেস করতেছেন, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, আকাশ থেকে কে বৃষ্টি নাজেল করে এবং নানা রকমের বাগান ফসল ফলাদি তিনি তৈরি করেন, গাছপালা কে করেন? আ ইলাহু মা আল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কি অন্য কোনো ইলাহ আল্লাহর সাথে আছে? বালহুম কওমুন ইয়াদিলুন, বরং তারা এখানে সত্য থেকে বিচ্যুত হয়েছে। এরপরে বলেছেন আম্মান জাআলাল আরদা কারারা ওয়া জাআলা খিলালাহা আনহারা, যিনি জমিনকে এভাবে স্থিতিশীল করেছেন এবং সেখানে নদী তৈরি করেছেন, পাহাড় দিয়েছেন, দুই সাগরের মাঝে তিনি ব্যারিয়ার তৈরি করে দিয়েছেন, সেই ফামাই ইউজিবুল মুত্তাররা ইজা দাআহু, নিরুপায় হয়ে মানুষ যখন তাকে ডাকে, কে তাকে তাদের ডাকে সাড়া দেয় আল্লাহ তাআলা ছাড়া? তাদেরকে কে হেদায়েত দান করে যখন তারা, তাদেরকে কে গন্তব্যে পৌঁছে দেয় যখন তারা স্থল এবং জলে বিভিন্ন ধরনের অন্ধকারে এবং বিপদে পড়ে, কে তাদেরকে সেখানে তাদের কথা তাদেরকে গন্তব্যে পৌঁছে দেন? আম্মা ইয়াবদাউল খালকা সুম্মা ইউইদু, অথবা এই সৃষ্টিকে কে শুরু করেছেন এবং কে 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 তাদেরকে আবার পুনরুত্থান করবেন এবং অথবা বারবার সৃষ্টি করেন। ওমা ইয়ারযুকুকুম মিনাস সামা, আসমান থেকে তোমাদেরকে এবং জমিনে তোমাদেরকে রেজেকের কে দান করেন? আ ইলাহু মা আল্লাহ, আল্লাহর সাথে কি তোমাদের আর কোনো ইলাহ আছে? এভাবে অনেকগুলো প্রশ্ন আল্লাহ তাআলা করেছেন। এভাবে আল্লাহ তাআলা বলেছেন এটা শুধুমাত্র আল্লাহই করেন। ওয়াকাল আল্লাযীনা কাফারু আইযা কুন্না তুরাবান ওয়া আবাউনা আইন্না লামুখরাজুন, কাফেরদের একটি সন্দেহ, আমরা যদি মরে মাটিতে মিশে যাই, আমরা এবং আমাদের পূর্বপুরুষ, তাদেরকে কি আবার মুখরাজুন, তাদেরকে আবার পুনরুত্থান করা হবে? আল্লাহ তাআলা বলছেন জি, তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষদেরকে সকলকে এভাবে পুনরুত্থান করা হবে। এরপরে নবীজিকে বলে লা তাহজান আলাইহিম ওয়া লা তাকুম ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন, লোকেরা আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করে সে ব্যাপারে আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আর আপনি কোনো চিন্তা, আপনার জন্য কোনো সংকীর্ণতার প্রয়োজন নাই, আমি আপনাকে রক্ষা করব। এরপর আল্লাহ তাআলা কোরআন প্রসঙ্গে বলছে ইন্না হাযাল কুরআন ইয়াকুসসু আলা বানি ইসরাঈল, কোরআনের যে সাবস্টেন্স আমরা জানি, এই এই মাস জুড়ে আমরা যে বিভিন্ন সময় কোরআন তেলাওয়াত করি তখন আমরা যে পাই যে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে বনি ইসরাঈলদের অনেক স্টোরি যেগুলো তারা মুছে ফেলেছে অথবা ভিন্নভাবে লিখেছে, আল্লাহ তাআলা সেগুলোকে মূল ঘটনাকে হিস্টোরিক্যালি যেগুলো প্রুভেন সেগুলো আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে তাদেরকে প্রকাশ করেছেন। এই কোরআন হলো হুদা এবং রহমা, মানুষের জন্য গাইডেন্স এবং আল্লাহর পক্ষ থেকে এটি রহমত। ইন্না রাব্বাকা ইয়াকদি বাইনাহুম বিহুকমিহ, আল্লাহ তাআলা এই কোরআনের হুকুমের মাধ্যমেই তাদের বা তার হুকুমের মাধ্যমে তিনি মানুষের মাঝখানে মীমাংসা করবেন, সে কথা আল্লাহ বলেছেন। নবীজিকে বলেছেন আপনি তো দাওয়া দিয়ে যাচ্ছেন, মনক্ষুণ্ণ হওয়ার কিছু নেই, এদের ভিতরে অনেক লোক আছে জীবিত কিন্তু মরে গেছে, তার মানে মেন্টালি তারা মৃত, এমন লোকদেরকে আপনি কথা শুনতে পারবেন না, তারা বধির, তারা বোকা, মানে অন্ধ, এ লোকদেরকে আপনি হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের দায়িত্ব একমাত্র আমার। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা লাইলা লিয়াসকুনু ফিহি ওয়ান নাহারা মুবসিরা, যে তারা কি দেখে না আমি রাত্রটাকে অন্ধকার দিয়ে তাদেরকে রাত্রি যাপন করার সুযোগ দিয়েছি, দিনে প্রকাশ্য দিবালোকে চলার সুযোগ করে দিয়েছি। এবং কিয়ামতের সিংহা ফুয়ের কথা এখানে আল্লাহ তাআলা বলেছেন, সেই দিন পাহাড়গুলো তুলার মতো উড়বে অথবা মেঘের মতো উঠতে থাকবে সিংহা ফুতের পর, সে কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা সেই সুতরাং সেই আল্লাহকে, আল্লাহর এত সুন্দর মজবুত সৃষ্টি, সেগুলো সেখানে আপনার মাররা সাহাব মানে মেঘের মতো উঠতে থাকবে, সেটা আল্লাহ তাআলা বলেছেন। এরপরে বলেছে মান জা বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা, যে ব্যক্তি ভালো কোনো ভালো কাজ করে তার জন্য সেই ভালো কাজের চেয়ে আরও উত্তম প্রতিদান আল্লাহ তাআলার থেকে আছে, এবং আল্লাহ তাআলা সেই লোকদেরকে কিয়ামতের সেই ভয়াবহ সিঙ্গার ফুৎকারের যে কষ্ট তা থেকে আল্লাহ তাআলা তাদেরকে রহম করবেন। আর যে ব্যক্তি সাইয়্যাত নিয়ে আসে, আমল বদ আমল করে, সেই ব্যক্তির পরিণতি কি? তা শুধু তাকে একটার বদলে একটি পাপেই একটি প্রতিদানই দিবেন। এরপরে আল্লাহ তাআলা নবীজিকে বলেন আপনি বলুন আমাকে আল্লাহ নির্দেশ করেছে, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন যেন আমি আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত করি। তারপরে ওয়ান আতলু আল কোরআন, আমি যেন কোরআন তেলাওয়াত করি, এটা আল্লাহ তাআলার থেকে নবীজির জন্য নির্দেশ। সুতরাং সেই কোরআন পড়ে যারা হেদায়েত লাভ করে, মানে সঠিক পথ চলতে চায়, সে তার নিজের জন্য চলে, আর যে ব্যক্তি গোমরাহির পথ বেছে নেয় সে গোমরাহির পথে চলে। আলহামদুলিল্লাহ। এরপর নবীজিকে আল্লাহ বলেছেন তো আপনি আলহামদুলিল্লাহ বলুন, আর সে আল্লাহ তাআলা প্রশংসা করুন, আল্লাহ তাআলা আপনার সব আমল দেখছেন। তারপরে আমরা চলে যাচ্ছি সূরাতুল কসাস, আঠাইশ নম্বর সূরা কোরআনের। এটি এই সূরাটি মক্কা অবতীর্ণ হয়েছে, অষ্টআশিটি আয়াত আছে। সূরাটি আল্লাহ তাআলা শুরু করেছেন তা সিন মিম বলে। আল্লাহ এখানেও কোরআনের কথা বলেছেন এবং তিনি মুসা ও ফেরাউনের যে ঘটনা তা ইতিবৃত্ত সেখানে তুলে ধরেছেন। এবং ফেরাউন যে মানুষকে বিভিন্ন গ্রুপে গ্রুপে, মানে আমরা যেমন জানি সরকাররা ডিভাইড অ্যান্ড রোল করে, ঠিক তেমনিভাবে বিভিন্ন ভাগে ভাগ করে তাদের উপরে জুলুম করেছিল। মুসা আলাইহিস সালামের জন্মের আগে ফেরাউনের স্বপ্ন অনুযায়ী তাবির পেয়ে সে বনু ইসরায়েলের পুত্রদেরকে হত্যা করতে চেয়েছিল। সেখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাকে ওহী পাঠিয়েছিলেন, একজন নারী আল্লাহকে আল্লাহ তাকে ওহী পাঠিয়ে বলেছেন যে উম্মে মুসা আনের দেওয়াইহি, তাতে দুধ পান করাতে থাকো। ফাইজা খিফতি আলাইহি, যখন তুমি ভয় পাও তখন তাকে মৌজেস বক্স যেটাকে আমরা জানি সেটা ভরে তাকে পানিতে নিক্ষেপ করো, তবে ভয় করবে না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে নিয়ে আসব এবং সে আবার নবী হবে। কিন্তু মায়ের মনে তো কষ্ট, তিনি ফেলে দিলেন। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা সেই নদী থেকে বাচ্চাকে তুলে নিলেন এবং ফেরাউন পেয়েই মনে করলো লিয়াকুন আলহম আদু ওয়া হাজানা। তারপরে ফেরাউনের স্ত্রী বলল যে কুররাত আইন লি ওয়ালাকা, আমার চোখ শান্তি হয়ে গেছে তোমার এই সন্তানটা দেখে, শান্তি তোমারও জন্য হবে, সুতরাং লা তাকতুলুহু, এই বাচ্চাটাকে তুমি হত্যা করো না, আমাদেরকে সে উপকার করবে অথবা আমরা তাকে অ্যাডপ্ট করব। এরপরে মুসা আলাইহিস সালামের মা তো ভয়ে আছেন, সেখান থেকে তার মেয়েকে পাঠালেন। মেয়ে সাগরের নদীর পাড় দিয়ে যেতে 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 ফেরাউনের প্যালেসে গিয়ে সন্তানকে পাইল। তারপরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেই বেবিকে অন্য কারো দুধ পান করা থেকে আল্লাহ তাআলা বারণ করেছেন বা সুযোগ দেননি। মুসা আলাইহিস সালামের বোন ওই ফেরাউনের স্ত্রীকে বলল, আমি একটি মায়ের খবর জানি, হয়তোবা এই বাচ্চা তার দুধ পান করবে। অবশেষে মুসার মাই তা করিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন একটু বড় হলেন এবং তাকে আল্লাহ তাআলা প্রজ্ঞা দিলেন, এলেম দিলেন, তিনি এরপরে একটি শহরে প্রবেশ করলেন। সেখানে দুটো মানুষ ঝগড়া করলো, তাদের ভিতরে একটি মুসা আলাইহিস সালাম এখানে আঘাত করলেন, একটু অন্যায় হয়ে গেল, সে প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন। এরপরে যা রজুল মিন আকসাল মাদিনা ইয়াসা ক্বালা ইয়া মুসা ইন্নাল মালা ইয়াতামিরুনাক, মুসা আলাইহিস সালাম সেখান থেকে পালিয়ে গেলেন। যাওয়ার পরে একটি লোক এসে দৌড়ে এসে বলল, লোকেরা আপনাকে খুঁজতেছে, যদি পায় আপনাকে হত্যা করবে। ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিন, আপনি চলে যান। তারপরে তিনি চলে গেলেন মাদিয়ান। আমরা জানি মাদিয়ান আরেকটি শহর যেখানে নবী ছিলেন শোয়েব আলাইহিস সালাম, সেখানে তিনি গেলেন। সেখানে দুটো মেয়েকে দেখতে পেলেন যে তারা পানি সংগ্রহের জন্য একটা কোনায় দাঁড়িয়ে আছে। বললেন, তোমাদের কি সমস্যা? বলছে যে আমরা তো মেয়ে মানুষ, এই পুরুষগুলো আমাদেরকে পানি উঠাবার জন্য হেল্প করছে না। মুসা আলাইহিস সালাম তাদেরকে সরিয়ে দিয়ে তাদের পানি পাত্রে পাত্রে পানি তুলে দিলেন। তারপরে তিনি একটি গাছের ছায়া বসে বললেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, আল্লাহ তাআলা আপনি আমাকে নিয়ামত দান করেছেন, আমার আরও প্রয়োজন আছে, সে কথা তিনি বললেন। তারপরে ওই দুই বোন তারা চলে আসলো। ফাজাআতু ইহদাহুমা তামশি আলা ইস্তিহিয়া, একটি মেয়ে এসে বলল, ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, আপনি যে আমাদের যে লেবার দিয়েছেন, যে কষ্ট আমাদের জন্য কাজ করেছেন পানি উঠাবার, আমার বাবা তার জন্য পেমেন্ট করতে চাচ্ছেন আপনাকে, আপনি আমাদের সাথে চলুন। তারপরে তারা চলে গেলেন। ইয়া আবাতিস, তখন সেই মেয়ে শোয়েব আলাইহিস সালামের মেয়ে, তিনি বললেন, ইয়া আবাতিস তাজিরহু, আব্বা আপনি তাকে প্রতিদান দিন।
আব্বা তাকে আপনার পারিশ্রমিক দিন, কারণ সে লোকটা কবি আল আমিন, তিনি শক্তিশালী এবং তিনি আমিন ট্রাস্টওয়ার্দি, এই দুটো লেবার লেবারের যে গুণ সেটা তিনি ওখানে প্রচার করলেন। তারপরে সেখানে তার বাবা তাকে বললেন যে আমি তোমার কাছে আমার দুই মেয়ের এক মেয়েকে বিয়ে দিতে চাই, কিন্তু মহারণা হবে আট বছর, আমার ঘরে শ্রম দিতে হবে। তিনি রাজি হয়ে গেলেন এবং এভাবেই আল্লাহ তাআলা তাকে ওখানে প্রতিষ্ঠিত করলেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করে তারা আট বছরের জায়গায় তিনি দশ বছরই সেখানে শ্রম দিয়েছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আমরা একটি শর্ট ব্রেকে যাব। ব্রেকের পরে মুসা আলাইহিস সালামের স্টোরি এই পর্যায়ে আমরা ইনশাআল্লাহ কন্টিনিউ করব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, একটু পরেই আমরা ফিরে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা কথা বলতেছিলাম মুসা আলাইহিস সালামের উপরে বিরতির আগে। মুসা আলাইহিস সালাম এখানে শুয়াইব আলাইহিস সালামের ঘরে যখন ফিরলেন, তার শুয়াইব আলাইহিস সালামের একটি মেয়েকে তিনি বিয়ে করলেন। মহারণা হলো আট বছরের পারিশ্রমিক। সেখানে শুয়াইব আলাইহিস সালাম বললেন তুমি যদি দশ করো সেটাই বেটার। সেখানে সাতাজন ইনশাআল্লাহ মিনাস সালেহিন, তবে তোমাকে আমরা কোনো চাপ দিতে চাচ্ছি না, তুমি আমাকে একজন সালেহ বান্দা হিসাবে পাবে এবং তোমার আমার মধ্যে দুইটার যেটাই সম্ভব সেটাই তুমি পালন করতে পারবে। ফালাম্মা কদা মুসাল আজালা সা ওয়া সারা বিআহলি, মুসা আলাইহিস সালাম যখন এই শ্রম দিলেন আট বছর বা দশ বছর যাই হোক না কেন, তারপরে তিনি চললেন তার মায়ের দেশে, তার দেশে। এবং মাঝখানে যখন তারা তুরে সাইনার কাছে আসলেন, সন্তান সম্ভব বা তার স্ত্রী বাচ্চা প্রসব করবেন এমন মুহূর্তে তিনি দূর থেকে একটি আলো দেখে সেখানে দিকে গেলেন। যাওয়ার পরে সেখান থেকে ডাক আসলো, নুদিয়া মিন শাতিয়াল ওয়াদিল আইমানি ফিল বুকাতিল মুবারাকাতি মিনাশ শাজারাহ আইয়া মুসা ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক আসলো যে হে মুসা, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ, তোমার তোমার লাঠিকে একটু নিক্ষেপ করো। ফালাম্মা রাআহা তাহতাজু কান্নাহা জান্নুন ওয়াল্লা মুদবিরান ওয়া লাম ইউআকিব ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ। আল্লাহ তাআলা তাকে বলে মুসা সামনে আসো, কোনো ভয় পেও না, ইন্নাকা মিনাল আমিনিন, তুমি এখানে নিরাপদ। মুসা আলাইহিস সালামের মুজিজাগুলো, তারপরে তাকে বলেন তোমার হাতটাকে এখান থেকে বের করে, সেই হাত ধবধবে সাদা হয়ে গেল। এভাবে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক প্রতিষ্ঠিত করেন। এখানে এই আয়াতে খুবই সংক্ষেপে সব জিনিস নিয়ে আসেন আল্লাহ তাআলা, যতটুকু নবীজির জন্য প্রযোজ্য বিষয় বিস্তার অবলম্বনে সেটাই আল্লাহ তাআলা নিয়েছেন। তারপরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যাও ফেরাউনের কাছে। মুসা বললেন আমি তো একটা লোককে হত্যা করেছিলাম, আমি ভয় পাচ্ছি তারা হয়তো বা হত্যার বদলা নেবে। আল্লাহ তাআলা আমার সাথে আমার ভাই হারুনকে আমাকে দেন, সে তার বাগ্মিতা আছে, সে আমাকে হেল্প করবে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন, তারা বলল তুমি জাদুকর। ফেরাউন ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, ফেরাউন বলল আমার তো তোমাদের তো কোনো আর কোনো মাবুদ নাই আমি ছাড়া। সুতরাং হামানকে বলল যে ফাওয়াকিদ লিয়া হামান উত্তিন ফাজা আল্লাহু সারহান লাআল্লি আত্তালি ইলা ইলা মুসা, একটা বড় টাওয়ার তৈরি করতে বলল যে সে টাওয়ারে উঠে সে আল্লাহকে দেখবে। ফেরাউন এত বড়, এবং সে তাকাব্বুরি করলো। আল্লাহ তাআলা তাকে পাকড়াও করলেন, তাকে মুসাকে কিতাব দিয়েছিলেন, সেই কিতাবের ভিতরে কি অনেক দলিল প্রমাণাদি আছে, সে কথা আল্লাহ তাআলা বলেন। এরপরে আল্লাহ তাআলা পুরো ঘটনা ফেরাউনের এখানে বলেননি। ওমা কুনতা বিজানিবিল গারবি, আল্লাহ তাআলা বলতেছেন আপনি সেই পূর্ব দিকের পশ্চিম প্রান্তে আপনি সেখানে ছিলেন না যখন মুসা আলাইহিস সালামকে আমি সফল করেছিলাম এবং ওদেরকে আমি ডুবিয়ে মারিয়েছিলাম, সেখানে ছিলেন না। ওলাকিন আনশাআনা কুরুনান ফাতাতাওয়ালা আলাইহিম উমর, পরবর্তীতে আল্লাহ বলতেছে আমি আরও অনেক কিছু করেছি সেগুলো আপনি দেখেননি। ওমা কুনতা বিজানিবি তুর ইজ নাদাইনা, আর মুসাকে যখন ডেকে বলেছিলাম হ্যাঁ মুসা ভয় নাই তুরের পাশে, সেখানেও আপনি ছিলেন না। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন যে যত মুসিবত আসে সবগুলো মানুষ নিজের হাতে কামাই করে, সে কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। ফালাম্মা জাআহুমুল হাক্কু মিন ইনদিনা ক্বালু লাউলা উতিয়া মিসলা মা উতিয়া মুসা, মুসা আলাইহিস সালামের প্রসঙ্গে এখানে আরও বলছেন যে যখন কোনো কল্যাণ আসে তখন তারা মুসার সেই কল্যাণগুলো তারা কামনা করত। ফাইল্লাম ইয়াস্তাজিবু লাকা ফাআলাম, এরপর আল্লাহ তাআলা বলছেন হে রাসূল, যদি তারা মানুষ যদি আপনার কোনো ডাকে সাড়া না দেয়, ফাআলাম, আপনি জানেন আন্নামা ইউত্তাবিউনা আহওয়াহুম, যে তারা তাদের প্রবৃত্তিকে অনুসরণ করেছে এবং তারা যারা এই প্রবৃত্তিকে নিজেদের নফসকে যারা অনুসরণ করে তারা তাদের চেয়ে বড় গোমরাহ আর কেউ নেই। আর আল্লাহ তাআলার হেদায়েত হইল একমাত্র হেদায়েত। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, তবে যারা জালিম তাদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেন না। কোনো জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেন না যতক্ষণ পর্যন্ত তাদের কাছে একজন রসুল পাঠান, তিনি তাদের কাছে আল্লাহর আসমানি কেতাব তেলাওয়াত করেন, তারপরে যদি তার অবাধ্য হয় তারপরেই তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেন। ওয়াকুন্না মুহলিকুল কুরা ইল্লা ওয়া আহলুহা জালিমুন, যখন তারা জুলুম করে তারপরে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করেন। এরপর আল্লাহ বলছে ওমা উতীতু মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া জিনাতুহা ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন, তোমাদেরকে যা কিছু আমি দিয়েছি সেটা খুবই সামান্য, বরং আখিরাতের যে নিয়ামত রয়েছে সেটাই হলো তোমাদের জন্য সবচাইতে সুন্দর এবং অনেক দীর্ঘস্থায়ী। আফামান ওয়াদনাহু ওয়াদান হাসানা ফাহুয়া লাকিহি কামান মাত্তানাহু মাতা আল হায়াতিদ দুনিয়া, এখানে দুনিয়ার যে সম্পদ সেটা যে আল্লাহ তাআলা খুব ছোট করে দিয়েছে সেটা ওহুয়া ইয়াউমাল কিয়ামাতি মিনাল মুহদারিন, এবং সেই নিয়ামতকে যারা ভোগ করবে এবং আল্লাহ তাআলা শুকরিয়া করবে না তাদেরকে আল্লাহ তাআলার কাছে উত্থাপিত করা হবে, সে কথা বলেছেন।
আল্লাহ তাআলা বলবেন যে তোমরা যাদেরকে শরীক করতা তাদেরকে আজকে নিয়ে আসো, ডাকো, এবং তারা যেন আমার তারা যেন সাড়া দেয়। ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওরা ওরা উল আযাব, কিন্তু তারা সেই আল্লাহ তাআলা সেই ডাকে বা নির্দেশে তারা তো পালন করতে পারবে না। আযাব দেখার পরে তারা সেখানে হতবিহ্বল হয়ে পড়বে। এরপর আল্লাহ বলছে রব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই সৃষ্টি করেন, তারই তারই এটার ক্ষেত্রে এখতিয়ার রয়েছে। পরবর্তী আয়াতে একাশি নম্বর আয়াত একাত্তর নম্বর আল্লাহ বলতেছেন যে আল্লাহ যদি রাত্রটাকে যদি লম্বা করে দিতেন, সারা পৃথিবী শুধু রাত্রই থাকতো সারা জীবন, তাহলে তোমরা এই যে আলো সেটা কিভাবে দেখতে। তারপরে বলেন যে দিনটা যদি খুব লম্বা হতো, আর মানে কিয়ামত পর্যন্ত যদি একটা দিন হতো, তাহলে তোমাদের মাইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফিহি, তাহলে তোমাদের জন্য রাতকে নিয়ে আসতো যে রাতে তোমরা সাধারণত ঘুমিয়ে থাকো। বা আল্লাহ তাআলা এগুলো সব রহমতের মাধ্যমে তোমার জন্য করেছেন। তারপরে কারুনের কথা আল্লাহ তাআলা বলেছেন, মুসা আলাইহিস সালামের যুগে একজন আরেকজন বড় ধনাঢ্য ব্যবসায়ী এবং ক্ষমতাসীন, উনি সেই ব্যক্তি তার সম্পদ এত সম্পদ ছিল যে সম্পদের গোডাউন যেগুলো ছিল, গোলা যেখানে তার সম্পদ রাখত, সেই তার চাবিগুলো বহন করার জন্য ছিল একটা বহর। সুতরাং এত বড় ধনী ছিল, কিন্তু সে অহংকার করত এবং জমিনে নানা রকমের বিশৃঙ্খলা তৈরি করেছে। বরং আল্লাহ মুসা আলাইহিস সালাম তাকে বলেছেন তোমাকে আল্লাহ যা দিয়েছেন তার দ্বারা তুমি আখিরাত অনুসন্ধান করো, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া যা আছে সেটা দিয়ে তুমি সেটাকে ভুলে যেও না, এই কথা বলেছেন। কিন্তু সে অহংকার করেই বেড়াচ্ছে। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করেছেন এবং তাকে শাস্তি দিয়েছেন। ওমান জা বিল হাসানাতে ফালাহু খায়রুম মিনহা, যে ভালো কাজ করে সে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা অনেক ভালো প্রতিদান দিবেন, আর যে ব্যক্তি খারাপ কাজ করে তার জন্য রয়েছে আরও খারাপ, তার জন্য একটির বিনিময়ে একটি একটি পাপ দিবেন আল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন ওমা কুনতা তারজু আন ইউলকা ইলাইকাল কিতাবা ইল্লা রাহমাতাম মিন রাব্বিক, হে রাসূল, জাহিলি যুগে আপনার ইসলাম আপনি নবী হওয়ার আগে আপনি কখনো আশাও করেননি যে আপনাকে কেতাব দেওয়া হবে, বরং আপনাকে এই রহমত হিসেবে আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন। ওয়ালা তাদু মা আল্লাহ ইলাহান আখার, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করবেন না। লা ইলাহা ইল্লাহু, বরং আল্লাহ তাআলা কি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একমাত্র ইলাহ, সে কথা মেনে নিতে বলছেন। তারপরে আল্লাহ তাআলা, আমরা যাচ্ছি সূরাতু আল আনকাবুত, উনত্রিশ নম্বর সূরা। এই সূরাটি মক্কা নাজিল হয়েছে, মাত্র উনসত্তরটি আয়াত। এখানে আল্লাহ তাআলা মোমিনদেরকে বলেছেন যে তোমরা কি ধারণা করছো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আর তোমাদেরকে কোনো পারপস ছাড়া সৃষ্টি করেছি। তারপরে যারা মানকানা ইয়ারজু লিকা আল্লাহ, যারা আল্লাহ তাআলাকে সাথে মিলতে চায় তারা জেনে রাখুক যে সেটা খুব অতি অত্যাসন্ন হবে। এরপর আল্লাহ তাআলা বলেছেন বাবা মার সাথে সদ্ব্যবহার করার জন্য। আরও তিনি মানুষের একদল মানুষ আল্লাহ তাআলাকে অবাধ্য হয় সে কথা বলেছেন। নূহ আলাইহিস সালামের স্টোরির কথা এখানে আল্লাহ তাআলা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছেন। তারপরে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষগণ লূত আলাইহিস সালামের স্টোরি এখানে বলেছেন, যেখানে ফাহিশা চলছিল সেখানে আল্লাহ তাআলা কীভাবে প্রতি তাদেরকে প্রতিশোধ নিয়েছিলেন তা বললেন। এরপরে মাদিয়ানে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তিনি এবং অন্যান্য নবীদের মতো আল্লাহ তাআলার দিকে মানুষকে ডেকেছিলেন, জমিনে বিশৃঙ্খলা যাতে না করে সে কথা বলেছেন। আদ এবং সামুদের কাছে নবীদেরকে পাঠিয়েছেন, তাদের কথা বলেছেন, কিন্তু শয়তান তাদেরকে প্রতারিত করেছে। কারুন, ফেরাউন এবং হামানের কথা আল্লাহ তাআলা এখানে তুলে ধরে বলেছেন যে তারা কিভাবে মানুষদেরকে গোমরা করেছে এবং আল্লাহ রাব্বুল ইজ্জতের বিরুদ্ধে অহংকার করেছে। এরপরে মাসালুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করে তাদের অবস্থা হলো মাকড়সার মতো, যে মাকড়সার ঘরটা হলো সবচাইতে, মাকড়সার যে নেটওয়ার্ক নেট, এটাই হলো সবচাইতে সবচাইতে দুর্বল, একথা আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে ওলি হিসাবে গ্রহণ করে তাদের পরিণতি এরকম। তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, এই সব ঘটনা, কিসসা, কাহিনী, স্টোরি বলার পরে আল্লাহ বলতেছেন এগুলো হলো এক্সাম্পল আমি আপনার জন্য আপনার কাছে উপস্থাপন করেছি যাতে করে মানুষ এখান থেকে কিছু প্রজ্ঞা হাসিল করে, কিছু জ্ঞান নেয়। তারপর আল্লাহ বলছেন খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা আসমান ও জমিনকে সৃষ্টি করেন সত্য সহকারে, মোমেনদের জন্য রয়েছে তাতে অনেক বড় ফজিলাত। এরই মাধ্যমে আমরা বিশতম পারা সামারি শেষ করলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যেন আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন কোরআন কোরআন বুঝার, কোরআন অনুধাবন করান, কোরআন কন্টেমপ্লেট করে আমাদের জীবনে যেন আমরা কোরআন থেকে তাদাব্বুর আমরা যেন এটাকে বুঝতে পারি এবং অনুধাবন করতে পারি, কোরআন অনুযায়ী আমল করতে পারি। আমি এবং আপনারা সকল সেই দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.